সম্ভবত কানাডায় আছেন, কানাডায় ভিজিট করছেন। আজকে ব্রিটিশ এক পার্লামেন্টারিয়ান এমপি এসেছিলেন, উনি জানালেন যে উনি কানাডা আছেন। তারপরে আমরা এক ধরনের এইটা কথা কথাবার্তার মধ্যে হচ্ছে যে এটা সময় বা শিডিউল যদি ম্যাচ করে তাহলে মিটিং হবে, হ্যাঁ,
শিডিউলের অন্তর্ভুক্ত আছে।
সেকেন্ড কোয়েশ্চেন, তারেক রহমানের
তারেক রহমানের সাথে আপনাদের
আর যদি শিডিউলে ম্যাচ না করে তাহলে এটা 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 নিয়ে কাজ হচ্ছে। আমি এইটুক বলতে পারি, এই মিটিংটা নিয়ে কাজ হচ্ছে।
জনাব তারেক রহমানের সাথে বৈঠকের কোনো
তারেক রহমানের সাথে বৈঠক হচ্ছে তেরো তারিখ সকালে। ওই ওইটা মিটিংটার কোনো ফরম্যাট নাই, বাট আমরা যেহেতু তারেক রহমান হচ্ছে বাংলাদেশের এখন বিগেস্ট পলিটিক্যাল পার্টির উনি লিডার, আর প্রফেসর ইউনূস তো আপনি জানেন যে উনি ইন্টারিম গভর্নমেন্টের প্রধান, তো ওনারা ওনাদের মতো করে বসবেন, আলাপ হবে। এটা এখানে যে যে যেই যে কোনো বাংলাদেশের এখনকার যে সিচুয়েশন, পলিটিক্যাল পরিস্থিতি, তারপরে আমাদের আপনারা জানেন যে আমরা একটা ইলেকশনের ডেটটা ঘোষণা করেছি সেই বিষয়ে, তারপরে ইলেকশনের এই যে জুলাই চার্টারটা হওয়া, রিফর্ম বিষয়, এগুলো যে কোনো ইস্যুই আলাপ হতে পারে, কোনো ইস্যুই, বাট মিটিংটা নয় তেরো তারিখ সকালে হচ্ছে, এইটুকু বলতে পারি।
নির্দিষ্ট কোনো এজেন্ডা।
কি আলাপ করবেন এটা ওনারা ডিসাইড করবেন।
আরেকটা হচ্ছে যে সবসময় প্রবাসীদের অনেকগুলো দাবি থাকে, এইসব এইসব প্রবাসীদের কোনো দাবির প্রতি তার কোনো আপনাদের
প্রবাসীদের দাবি তো সাধারণত এম্বাসিগুলোই দেখেন, এম্বাসির তরফ থেকে যেগুলো জিনিস ওনাকে জানানো হয় সেগুলোর ব্যাপারে উনি ওয়াকিবহাল থাকেন, তো ওইগুলো নিয়ে তো কাজ হয়, আমরা কাজ করি। প্রবাসীদের ভোটার নিয়ে, ভোট যাতে প্রবাসীরা ভোট দিতে পারেন সেটা নিয়ে কাজ হচ্ছে। তারপরে প্রবাসীদের পাসপোর্ট একটা বড় একটা ইস্যু ছিল, পেন্ডিং থাকতো, এটা অনেক পাসপোর্ট দেওয়া হতো না, সেটা আমরা চার লক্ষের মতো পাসপোর্ট সবাইকে তাদের কে পেন্ডিং যা পেন্ডিং ছিল সেটা পুরোটা কমপ্লিট করা হয়েছে, দেওয়া হয়ে গেছে সবার কাছে। আর অন্যান্য যেগুলো দিনে আসে ইস্যুগুলো প্রত্যেকটাই তো অ্যাড্রেস করা হয়। আমাদের সাধ্যমতো আমরা চেষ্টা করছি প্রবাসীদের প্রত্যেকটা ইস্যুই যাতে আমরা অ্যাড্রেস করতে পারি।
এখানে আমার একটা সম্পূরক প্রশ্ন আছে আমি যে প্রবাসীদের যে বিভিন্ন দাবি দাওয়া আছে, এর মধ্যে আছে যেমন প্রবাসীরা চাচ্ছে এখানে বিশাল একটা ইয়ে প্রবাসীরা অবস্থান করেন লন্ডনে, এবং তারা চাচ্ছেন যে বিভিন্ন জায়গায় সিলেটে এয়ারপোর্ট সহ বিভিন্ন, আপনি জানেন যে সিলেটে প্রচুর মানুষ এখানে রয়েছেন। এই বিষয়টা কিন্তু এই একটা বৈঠক ছিল, কিন্তু বাতিলটা কেন হলো? এবং আরেকটা ইয়া আমার প্রশ্ন ওইটার সাথে যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে দেওয়া হয়েছে যেন সাংবাদিকরা ইনফরমেশন পান, কিন্তু ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে যে ভিডিওগুলো আসে অনেক লেটে, কিন্তু কিছু ভিডিও দেখা গেছে অন্য সাংবাদিকরা পেয়ে গেছেন, এর কারণটা কি হতে পারে?
আগে আগে মানে।
এটা আমাদের তরফ থেকে গেছে। আমরা তো যখনই কোনো ভিডিও পাই সেটা সাথে সাথেই আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেই।
প্রবাসীরা একটু অবহেলিত হয় সবসময়।
হ্যাঁ, না, আমরা এটা unfortunate.
না, এটা এটা this is this is this is not a fair allegation. আমরা আমাদের প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে যে সময় দেওয়া হয়েছে ঠিক একই সময়ে প্রবাসী সাংবাদিকদের জন্য দেওয়া হয়েছে। কাউকে আগে পরে কোনো এগুলো আগে পরে করা হয়নি।